Prime Minister Modi came to see me. Sir, may I see you, please?
পারস্পরিক শুল্ক ও রাশিয়া থেকে তেল কেনা নিয়ে যুক্তরাষ্ট্র ভারত উত্তেজনার মধ্যেই প্রতিরক্ষা সরঞ্জাম কেনার ব্যাপারে কথা বলতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ওই ঘটনার কথা নিজেই জানিয়েছেন ট্রাম্প। স্থানীয় সময় মঙ্গলবার ওয়াশিংটন হাউস রিপাবলিকান পার্টি জিওপির সদস্যদের রিট্রিটে বক্তব্য দেওয়ার সময় ট্রাম্প বলেন, উত্তেজনার মধ্যেই মোদি এসে বলেছিলেন, ‘স্যার, আমি কি আপনার সঙ্গে দেখা করতে পারি’? তিনি তখন সম্মতি জানান। ট্রাম্পের বর্ণনায় উঠে আসে, রাশিয়ার কাছ থেকে তেল কেনা নিয়ে তখন ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছিল। একই আলোচনায় তিনি দাবি করেন, ভারত ৬৮টি অ্যাপাচি হেলিকপ্টার অর্ডার দিয়েছে এবং সেগুলো পেতে ৫ বছর অপেক্ষা করতে হয়েছে। তবে ট্রাম্পের এই বক্তব্যের বিষয়ে নয়াদিল্লির পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো মন্তব্য আসেনি। টাইমস অব ইন্ডিয়ার তথ্য অনুযায়ী ভারত মোট ২৮টি অ্যাপাচি হেলিকপ্টার অর্ডার করেছিল এবং গত বছরের ডিসেম্বরের মধ্যেই সবগুলো সরবরাহ সম্পন্ন হয়েছে। শুল্ক প্রসঙ্গে ট্রাম্প বলেন, মোদির সঙ্গে তার সম্পর্ক ভালো হলেও ভারত এখন বেশি ট্যারিফ দিচ্ছে। একই সঙ্গে তিনি দাবি করেন, ভারত রাশিয়ার কাছ থেকে তেল কেনা অনেকটাই কমিয়েছে। ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে রাশিয়ার কাছ থেকে তেল কেনার কারণে ট্রাম্প প্রশাসন ভারতের পণ্যের উপর মোট ৫০% শুল্ক আরোপ করেছে। ২০২২ সাল থেকে ছাড় মূল্যে রাশিয়ার অপরিশোধিত তেল কেনা বাড়ায় ভারত এবং তারা মস্কোর জ্বালানির অন্যতম বড় ক্রেতা। বর্তমানে যুক্তরাষ্ট্রই ভারতের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার। ২০২৪ সালে দুই দেশের মধ্যে পণ্য ও সেবা বাণিজ্যের পরিমাণ আনুমানিক ২১২.৩ বিলিয়ন ডলারে পৌঁছেছিল। Desk report, Samakal.